বিদ্যার টিকিট বাধা দিতে পারে না, যেই বিদ্যার টিকিটের মুখে লাথি মারতে পারে না, যেই বিদ্যা মদের মুখে লাথি মারতে পারে না, যেই বিদ্যা বিড়ির মুখে লাথি মারতে পারে না, যেই বিদ্যা সিগারেটের মুখে লাথি মারতে পারে না, ওই বিদ্যাকে মাটি তলে পুঁতে দেন, ওই বিদ্যাকে মাটি তলে পুঁতে দেন, ওই বিদ্যাকে মাটি তলে পুঁতে দিয়ে আবার ইমাম সাহেবের কাছে বিদ্যা অর্জন করেন। যেই বিদ্যা আপনাকে শিখাবে টিকিটের মুখে লাথি মারা, যেই বিদ্যা আপনাকে শিখাবে বীরের মুখে লাথি মারা, যেই বিদ্যা আপনাকে শিখাবে সিগারেটের মুখে লাথি মারা, যেই বিদ্যা আপনাকে শিখাবে গুটকার মুখে লাথি মারা, এমন বিদ্যা অর্জন করতে হবে। বড় দুঃখের বিষয়, যারা মুসলমানের বাচ্চা মুসলমান, এরাই লটারির এজেন্সি, এরাই লটারির এজেন্সি, এরাই লটারির এজেন্ট। যে লোকটা বিক্রি করে সেও মুসলমান, যে লটারি কাটে সেও মুসলমান, যে লটারিগুলো বাইরে থেকে নিয়ে আসে সেও মুসলমান। তো এবার আপনাকে বলছি, এদেরকে ইহুদি খ্রিস্টানেরা কচু কাটা করে ওই নাগরের ব্রিজে ভাসিয়ে দিবে না তো কাদেরকে কাটবে বলেন? এই সমস্ত মুসলিমদেরকে ইহুদি খ্রিস্টানরা কচু কাটা করে কেটে নাগর ব্রিজে অন্য কোন পদ্মা নদীতে বা মহানন্দা নদীতে ভাসিয়ে দিবে না তো কাকে কাটবে? কথা বুঝেননি? এদেরকে ইহুদিরা কাটবে, এদেরকে খ্রিস্টানরা কাটবে। আপনারা বল আপনারা বলছেন বেলডাঙ্গার সমস্ত মুসলিমদেরকে হিন্দুরা হত্যা করে দিল। বেলডাঙ্গার খবর শুনেছিলেন? শুনেছিলেন কি? ছয় দিন নেট বন্ধ ছিল আমাদের থেকে, আমাদেরকে ছয় দিন পর্যন্ত জানতে দেওয়া হয়নি কি হয়েছে না হয়েছে, ওর ভেতরে কি হয়েছে আল্লাহ আলাম, আল্লাহ জানে। সম্মানিত দিনী ভাই, আপনি এই উত্তর দিনাজপুরের বাসুদেবপুর গ্রাম থেকে আফসোস করে বলছেন ওই উত্তরপ্রদেশের মুসলিমদেরকে মেরে ফেললো, ওই রাজস্থানের মুসলিমদেরকে হত্যা করে দিল, ফিলিস্তিনের মুসলিমদেরকে কেটে ফেলে দিল, অমুক জায়গায় মুসলিমদেরকে হত্যা করে দিল। তো আমাকে আপনাকে কাটবে না তো হিন্দুদেরকে কাটবে ইহুদিরা? ইহুদিরা জিন্দিগিতে হিন্দুকে কাটবে না, ইহুদিরা জিন্দিগিতে খ্রিস্টানকে মারবে না। আজ পর্যন্ত আপনি এমন একটা রেকর্ড দেখাতে পারবেন না যে ইহুদিরা খ্রিস্টান বা হিন্দুদের সাথে শত্রুতা করেছে বা মেরেছে। ওদের একটাই বড় শত্রু, তার নাম মুসলমান। এটাই ওদের টার্গেট যে মুসলমানকে ধ্বংস করতে হবে। আপনি কেন টিকিটের ব্যবস্থা করলেন? আপনি কি কাজকর্ম করতে পারেন না? আপনি কি পঙ্গু হয়ে গেছেন? আপনার হাত পা কি ভেঙে গেছে? আপনি কেন এই কু ব্যবসা, নোংরা ব্যবসা করতে যাবেন? আপনি কেন হারাম ব্যবসা করতে যাবেন? আপনি নোংরা ব্যবসায় কেন লিপ্ত হলেন? যুবক ভাই, আপনাকে বলছি, আপনার আব্বাকে বলেন, আব্বু পরিবারে জন্মগ্রহণ করেছে, আব্বু আমরা টিকিটের মুখে লাথি মারি, আমরা টিকিটের মুখে লাথি মারি, আব্বু আমরা টিকিটের মুখে লাথি মারি। কই বলতে পারলেন টিকিটের কথা?
আপনার আব্বা চোদ্দ বছর থেকে আজকে টিকিটের ব্যবসা করছেন, একবার বলতে পারেন না। কিসের শিক্ষিত মানুষ আপনি? আপনার আব্বা আজকে বিশ বছর থেকে টিকিটের এজেন্সি এজেন্ট, আপনি এম এ পাস ছাত্র, কই নিষেধ করতে পারলেন আপনি? আপনার বাপ লটারি বিক্রয় হয় বা কোনো মানুষ দোকান ভাড়া দেয় যে আপনি এই দোকানে লটারি বিক্রয় করুন বা এজেন্সি হিসেবে ভাড়া নেন, অনেক এরকম দোকান থাকে না, ভাড়া দেয়। ওই লটারিওয়ালাকে লটারির জন্য ঘর ভাড়া দেওয়া হারাম, ওই লোকটাকে ঘর ভাড়া দেওয়া হারাম, ওই লটারিওয়ালাকে ঘর ভাড়া দেওয়া হারাম। এই টাকা হারাম উপার্জন, এই টাকা ইসলামের সমর্থন করে না, এই টাকা গ্রহণ করা যাবে না, এই টাকা নেওয়া যাবে না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে বলছি, খুব শখ করে লটারির টাকা দিয়েছিলেন। সম্মানিত দিনী ভাই ও বোন, বলছিলাম যে টিকিটের ব্যবসা করার জন্য যদি কোনো মানুষ ঘর ভাড়া দেয়, তাহলে সেই ঘর ভাড়া দেওয়া জায়েজ নয়, সেই ঘর ভাড়া দেওয়া যাবে না। একটু আমার দিকে তাকান, এখানে বলছে যে টিভি নিয়ে কিছু বলেন। টিভি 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 চায়ের দোকানে টিভি নিয়ে কিছু বলতে বলছে। আচ্ছা বলি তাহলে, চায়ের দোকানে টিভি চলছে যেই মুরব্বী সাহেবের, ওই লোকটা আবার তাহাজ্জুদও পড়ে। যে লোকটা চা বিক্রি করে জিজ্ঞেস করেন যে আপনি তাহাজ্জুদ পড়েন? হ্যাঁ, প্রতিদিন তাহাজ্জুদ পড়ি, খোঁজ খবর নিয়ে দেখেন বলবে। তো ওই চাওয়ালাকে, চায়ের দোকানওয়ালাকে বলছি, ও মুরব্বী সাহেব, আপনি কি ধর্মটাকে আপনার বাপের মতো ভেবেছেন যে যখন খুশি আব্বা বলবেন, যখন খুশি আবার ছেড়ে দিবেন? কিসের জন্য টিভি চলছে দোকানে? আপনি জানেন না যে টিভিতে যদি অশ্লীল ভিডিও আসে তাহলে সেই ভিডিও দেখা হারাম? একটু আগে গানের কি বললাম, গানের কথা একটু আগে বললাম না গো? তো ও গান দেখা হালাল বললাম না হারাম বললাম? হারাম বললাম। তাহলে টিভি চলা কিভাবে জায়েজ হতে পারে? মুরব্বী সাহেব, এবার আপনাকে বলি, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। মুরব্বী সাহেব, আপনি তাহাজ্জুদের সালাত আদায় করেন। মুরব্বী সাহেব, আপনি ফজরের সালাত জামাত আদায় করে সূর্য ওঠা পর্যন্ত আপনি তসবিহ তাহলে জিকির আজগার করে দুই রাকাত সালাত আদায় করেন। মানে আপনি নেকি নিতে চান, হজের নেকি এবং উমরা হজের নেকি নিতে চান। তো আপনাকে এবার বলছি, আপনার চায়ের দোকানে টিভি চলে, আপনার চায়ের দোকানে টিভি চলার কারণে আপনার নেকি নষ্ট হতে পারে। একটু আপনাকে বলি, আপনার চায়ের দোকানে যদি এক হাজার মানুষ টিভি দেখে, আপনার আপনার চায়ের দোকানে যদি এক হাজার মানুষ টিভি দেখে, তাহলে এক হাজার মানুষ টিভি দেখে যত পাপ করলো, আপনি টিভিটা চালু করেছেন তার জন্য একাই তত পাপ করলেন। কথা বুঝতে পেরেছেন? টিভির দোকানে, চায়ের দোকানে যদি এখন একশো মানুষ টিভি দেখে, নোংরা ল্যাংটা মেয়েদের টিভি দেখে, তাহলে একশো মানুষ টিভি দেখে যত পাপ করলো, যে লোকটা চায়ের দোকান দিয়েছে সে লোকটা একাই তত পাপ করলো। একটু আপনাকে বলি, টিভি চায়ের দোকান আবার টিভি ছাড়া চলে না, চায়ের দোকান টিভি ছাড়া চলে না। মুরব্বী সাহেব মনে করেছে যত ল্যাংটা মেয়েদের টিভি টিভি ভিডিও দিতে পারবো তত মনো মানুষ আমার দোকানে চা পান করতে আসবে। মুরব্বী সাহেব মনে করেছে যত নোংরা ভিডিও চলবে তত লোক আসবে, এটাই তার ধারণা। টিভিটা হচ্ছে চায়ের দোকান, মনে হচ্ছে একটা বেশ্যালয়ের আড্ডাখানা, চায়ের দোকান যেন মনে হচ্ছে একটা বেশ্যালয়ের আড্ডাখানা। ওই বেশ্যালয়ের মেয়েদেরকে মুরব্বী সাহেব দুই চোখকে বড় বড় করে বেশ্যালয়ের মেয়েদেরকে দেখে, মুরব্বী সাহেবের লজ্জা হয় না? মুরব্বী সাহেবের হায়া হয় না? ওই মুরব্বী সাহেব পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে লোকটা টিভি দেখছে ওই লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে লোকটা চা পান করছে টিভি দেখছে ওই লোকটা তাহাজ্জুদের সালাত আদায় করে। ও মুরব্বী সাহেব, আপনাকে বলছি এই নীতি বাতিল করতে হবে, এই টিভির মুখে লাথি মেরে টিভিকে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে। আপনি কেন টিভি দেখবেন? চা যদি খাওয়া এতটাই প্রয়োজন হয় তো চা নিবেন এক হাতে আর পয়সা দিবেন আর এক হাতে, পাল্টা সেখান থেকে বাড়ি ফেরত চলে আসবেন, এক সেকেন্ড থাকবেন না। সদদিন বক্তব্যের মাঝে বলা আছে, চায়ের দোকান একটা গিবতের আড্ডাখানা আর বেশ্যালয়ের আড্ডাখানা, চায়ের দোকান একটা গিবতের আড্ডাখানা আর বেশ্যালয়ের আড্ডাখানা। চায়ের দোকানটা পার্লামেন্ট। শতদিন বক্তব্যের মাঝে বলেছি, একটু আমার দিকে তাকান মুরব্বী সাহেব, আপনাকে আমি বলেছি চা পান করতে হবে না। যদি চা পান করতেই হয় বাম হাতে টাকা থাকবে, ডান হাতে চায়ের কাপ থাকবে, চায়ের কাপ এক হাতে নিয়ে বাম হাতে টাকা দিয়ে সঙ্গে সঙ্গে পাল্টা ফেরত চলে আসবেন। ওখানে এক সেকেন্ড আর ভিডিও দেখবেন না। কি হিসাবে ভিডিও দেখতে শুরু করলেন? ওখানে ল্যাংটা মেয়েরা ড্যান্স করে, ওই বেশ্যালয়ের প্রতি দলের মেয়েরা ড্যান্স করে, আপনি দেখছেন লজ্জা হয় না? ওইখানে টিভি দেখে বাপ, পাশে দেখে ভাতিজা, তার পাশে দেখে বাপ, তার পাশে দেখে মামা, হাজার গ্রামের মানুষ একসাথে চায় ধরে টিভি দেখে, কারোর লজ্জা হয় না। সব লজ্জা বিদ্যা বুদ্ধি ওই বাজারটাতে বিক্রি করে খেয়েছে, সব বিক্রি করে দিয়েছে। তাই বাপও একসাথে টিভি দেখে, নিজের ছেলেও দেখে, মামাও দেখে, গ্রামের আত্মীয় স্বজন সবাই চায়ের দোকানে একসাথে টিভি দেখে। সম্মানিত মুরব্বী সাহেব, এই নীতি বর্জন করুন। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী ব্যক্তি, আপনি তাহাজ্জুদ গুজার ব্যক্তি, আপনার দ্বারাতে এই নীতি চলে না, এই নীতি আপনার দ্বারাই শোভনীয় নয়। আর একটি কথা, টিভির কথা যখন এলো একটা কথা বলেই যাই, বাড়িতে আপনাদের এলসিডি টিভি আছে না?
সবার বাড়িতে নাই, আলহামদুলিল্লাহ, প্রায় বাড়িতে আছে, আছে, আছে। তো প্রায় বাড়িতে টিভি আছে, ওই টিভির সাইজ আনুমানিক ছত্রিশ ইঞ্চি, তাই না? ছত্রিশ ইঞ্চির এলসিডি টিভিটা চলে, ওখানে গান বাজনা চলে, নোংরা ফটো চলে, হাজার হাজার ভিডিও চলে। আর ওই ভিডিও ডাইনিং টেবিলে বসে বাপ, মা, মেয়ে, ছেলে, বউ সবাই একসাথে দেখে। আচ্ছা বলেন তো, এরা কি শিক্ষিত মানুষ? যে লোকটার বাড়িতে টিভি আছে খোঁজ নিয়ে দেখেন, ও আপনাদের এই স্কুলের হেড টিচার। খোঁজ নিয়ে দেখেন, ও কোনো এক গ্রামের স্কুলের মাস্টার, ওর বাড়িতে টিভি চলে। ও বলছে, বেটা তোমার ঘরে টিভি প্রয়োজন তো লাও বেটা, তোমাকেও টিভি কিনে দিচ্ছি, আমি তো একাই জাহান্নামে যাব না। লাও বেটা, তোমার ঘরে টিভির ব্যবস্থা করে দিলাম, তুমিও রাতভর টিভি দেখো, আমিও রাতভর টিভি দেখি, বাপ বেটা একসাথে জাহান্নামে যাব। বাপ বলছে একাই জাহান্নামে যাবো কেন, পরিবারকে নিয়েই যাবো। তাই সবাই মিলে একসাথে টিভি দেখে। আর মোবাইল তো আছে, মোবাইল তো আছে।